এই আস্তে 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 আস্তে, ব্যথা পাবে, ব্যথা পাবে, দেখে চালাও। তুমি চলে আসছো। এই পুঞ্জিটার নাম হলো মাধব পুঞ্জি। অন্য অন্য পুঞ্জির চাইতে অনেক সুন্দর এই পুঞ্জিটা। মানে এই পুঞ্জিটা অনেক উপরে না, অনেক বেশি উপরে।
অনেক উপরে, আরো উপরে আছে, হ্যাঁ একেবারে নিচে মাধবকুণ্ড।
এখান থেকে দেখলেই বুঝতে পারবেন কত উপরে। বেবিগুলোও আমাদের সাথে আসছে, ওদের কিন্তু অনেক শক্তি আছে।
সে প্রথম থেকে
আমি হিমেল আছি আপনাদের সাথে। আজকে আমি আছি মাধব পুঞ্জিতে। এই পুঞ্জিটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনারা হয়তো মাধবকুণ্ড চিনেন, সেই মাধবকুণ্ডর মাধবপুঞ্জি, মাধবকুণ্ডের সাথেই। সো চলেন শুরু করা যাক। ওরেও নিয়ে নিলাম আমরা, ও আমাদের সাথে মাধবপুঞ্জিতে যাব, ঠিক আছে?
মাধব ওরা তো 7 নাম্বার থেকে
এই তুমি পড়াশোনা করো? করো তুমি? হ্যাঁ, কোন ক্লাসে? হ্যাঁ, 2 2 2, ও তো 2-তে পড়ে। ছুটে চলি আমি পুঞ্জির মানুষ রে বা। এই আসো আসো আসো। ইয়েস। আবারও আমরা মাধবকুণ্ডের সামনে দিয়ে যাচ্ছি, বাট আমরা এখন মাধবকুণ্ডতে ঢুকবো না, আমরা পুঞ্জিতে যাব, মাধব পুঞ্জিতে যাব। এই কি নেমে যাচ্ছ? কই যাও? চলে যাচ্ছ? ওরা সাইকেল চালাবে এখন। আমরা আবারও সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
যারা পাহাড়ি ট্রেডিশনাল জিনিস পছন্দ করেন তারা jhumghar.com একবার ঘুরে দেখতে পারেন।
আমরা ওই যে স্যারের সাথে একটু আগে কথা বলছিলাম, উনি প্রাইভেট পড়াইতে গেছে, ওই স্যারের সাথেও দেখা করবো, ঠিক আছে? ওনার কিন্তু একটা পা নাই, তো উনি বলছিলেন ওনার সাথে যেন আবার আমরা দেখা করি। পুঞ্জি কিন্তু অনেক উপরে, আমরা পাহাড়ের অনেক উপরে উঠছি। এটা পুঞ্জির গেট না?
হ্যাঁ, এটা সামনেই যাবো, যেতে পারবো।
হ্যাঁ চলো। সবগুলো পুঞ্জিরই সবচেয়ে ভালো জিনিস হলো এই যে এখানে বাইকটা রেখে চলে যাচ্ছি, কোনো চিন্তা নাই, মানে এখান থেকে হারাবে না, এটা একদম গ্রান্টেড, ঠিক আছে? পুঞ্জিতে চুরি হয় না। হেই কি অবস্থা?
না।
হ্যাঁ না
না
ওরা মনে হচ্ছে অনেক খুশি ক্যামেরা দেখে। খুশি আজকে, ও অনেক খুশি। নাম কি তোমার? হ্যাঁ, নাম কি? হ্যাঁ, খুবই খুশি, খুবই খুশি, ক্যামেরা দেখে এত খুশি।
না,
হ্যাঁ, হাসাহাসি করছে দেখেন। তো আমরা পুঞ্জিতে চলে আসছি অলরেডি। এই পুঞ্জিটা সুন্দর আছে, খারাপ না।
এটা গির্জাঘর,
এটা হচ্ছে গির্জাঘর না?
গির্জাঘর, হ্যাঁ,
এটা একেবারে কমন একটা জিনিস যে সব পুঞ্জিতে একটা করে গির্জাঘর থাকে, দুইটা দুইটা থাকে বেশিরভাগ টাইমে। যেমন একটা হচ্ছে প্রেসবিটেরিয়ান, একটা হচ্ছে ক্যাথলিক, ঠিক আছে?
ক্যাথলিক।
তো এই যে এটা এটা হচ্ছে প্রেসবিটেরিয়ান চার্চ লেখাই আছে, ঠিক আছে? তো আমরা ক্যাথলিকটাও হয়তো দেখবো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই দিকটা দেখেন একেবারে জঙ্গল, এদিকটা একেবারে জঙ্গল।
এদিকে এদিকে জঙ্গল হলেও এদিকে তোমার একবারে মাধব কুণ্ডর উপরে যাওয়া যায়।
এদিকে তার মানে আমরা টিকিট ছাড়া মাধবকুণ্ড ঢুকে যাইতে পারবো, মাধবকুণ্ড ঝর্ণা যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো আমরা এদিকে চলে যাব কিছুক্ষণ পরে। এখানে বেশিরভাগ পোলাপাইন এই যে শর্ট প্যান্ট পরে ঘুরে, সারাদিন পুঞ্জিতে শর্ট প্যান্ট পরে থাকে তারা। হে, হাসো কেন?
এরকম হবে না ওখানে আইতে।
হ্যাঁ, ও যে ও দেখছেন আমার বন্ধু, আমার বন্ধুও হচ্ছে শর্ট প্যান্ট পরে ঘুরে সবসময়। আর এই ঘরগুলো বিল্ডিং হয়ে গেছে অলরেডি, যেহেতু মাধবকুণ্ড তার মানে ফেমাস পুঞ্জি এটা। সো এখানকার মানুষরা অনেকটা বড় লোক আছে। এই কি অবস্থা তোমার?
ভালোই
ভালো আছো না? কি করো তুমি?
পড়ালেখা করে, একটু বড় লেখা সরকারি ডিগ্রি কলেজ।
কোথায়? ডিগ্রি কলেজে পড়ো? ডিগ্রিতে?
না, ইন্টার।
ইন্টারে পড়ো? হ্যাঁ, দেখেন তো এখন কি ছুটি?
হ্যাঁ, এখন মাত্র আসতেছে।
থাকো কোথায়?
থাকি এখানেই।
এখানে থাকো নাকি ওই বড়লেখা থাকো?
হ্যাঁ, এখানেই থাকি।
এখানেই থাকো, এখান থেকে যাও আশা করে পড়াশোনা করো। ও এই কই আসছি? আরো দুলাভাই, দুলাভাই ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দুলাভাই কি ইয়া থেকে আসছেন, জুম থেকে আসছেন মাত্র?
না, 5 নম্বর থেকে আসছি।
5 নম্বর থেকে আসছেন। ও, ও যে দেখেন দুলাভাই, ও সবাই এখানে আসলে শর্ট প্যান্ট পরেই ঘুরে সব সময় না, মানে পুঞ্জিতে বেশিরভাগ টাইমে।
ওখানে তো
বেশিরভাগ গরমে আর কি গামছা থাকে।
ও গামছা থাকে, আচ্ছা আচ্ছা। মানে গরমে গামছা পরেই তো সবাই হাঁটে, কারণ গরম পড়ছে তো এখন, কিন্তু শীতের দিনে আবার কড়া শীত থাকে এখানে। এই কি অবস্থা?
এখানে বেশি শীত থাকে এখানে, কারণ ঝর্ণা আছে না, এখানে বেশি শীত থাকে সব থেকে।
হ্যাঁ, পাহাড় তো ওই তো পাহাড়, মাধবকুণ্ড ঝর্ণা এই যে এখানেই তো, তাই না?
এই যে ইয়া মাধবকুণ্ডর ঝর্ণা, এই যে হ্যাঁ,
ওকে, আসো তাইলে অন্যদিকে যাবা নাকি বসবা, পানি খাবা?
পানি খাই আগে।
আচ্ছা পানি খাও, দেন আবার একটু মোবাইলটা চার্জ দাও, দেন আমরা অন্যদিকে যাব, ঠিক আছে? এখানকার চাগুলো অনেক ভালো হয়, কারণ চায়ের দেশের মানুষ তারা, বা চায়ের এলাকার মানুষ। সো কিভাবে সত্যিকারের চা বানাতে হয় তারা জানে। madhab punji. তবে এই পুঞ্জিটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে পুরো ডিফারেন্ট আর কি, বাইরের কান্ট্রির বিভিন্ন এলাকার মতো এই পুঞ্জিটা দেখতে আর কি।
আমি একবার উঠার পরে আর উঠতে পারবো না, ওরা অনেক উঠতে পারবে।
ওরা 4-5 বার উঠতে পারবে। এটাই সমাপ্ত মজা।
সব পুঞ্জির মতো এই পুঞ্জিতেও আপনারা দেখতে পাচ্ছেন উনি পানগুলো গুছি করছেন। এই যে দেখতে পাচ্ছেন পান, সবার কাজই এটা, শুধু পান গুছি করা আর পান বাগানে যাওয়া, ঝুম করা, এগুলোই হচ্ছে বেশিরভাগ মানুষের কাজ এখানে। উনিও পান গুছি করছেন। হেই, তোমরাও যাবে? তোমরা যাবে উপরে? আসো। ওরা আজকে আমার সাথে সাথেই ঘুরছে সারাদিন বেবিগুলা। এই যে পান নিয়ে চলে আসছে। হ্যাঁ, কখন গেছিলেন?
সকালে
সকালে।
সকালে কই রাউন্ড তুলছে কে জানে,
সকালে যাওয়ার পরে একবার তো আর নামে না, অনেকবার, 2-3 বার হচ্ছে, 2-3 রাউন্ড দিয়ে ফেলছে অলরেডি।
2-3 বারে নামা হয়।
মানে এরকম এক একটা, এই যে এগুলোর নাম কি উপরে যে খাড়া, এক একটা খাড়া করে ধরেন 2-3 খাড়া সকাল থেকে নিয়ে চলে আসছে। আল্লাহ, এত উপর উঠবো?
রে মরে মরে মরে
হে,
রে,
ও আমার আগে উঠে যাচ্ছে। হ্যাঁ, কই যাচ্ছি?
একেবারে উপর মাথায় তিলাই।
আর কত উপর ভাই?
আর কত উপর সিঁড়ি যতটা আছে ততটাই।
হ্যাঁ
সিঁড়ি জানি না কত, কয়টা সিঁড়ি আছে এখানে তা জানি না, ও জানে। কমপক্ষে এখানে মনে হয় 500-র উপরেই থাকবে।
হ্যাঁ, 500-র উপরে সিঁড়ি।
হ্যাঁ I think, বাট আমি জানি না, এদিকে আসিও না কোনোদিন, আজকে আমি প্রথম।
ওরে বাবা,
ওই দেখো, ওই দেখো,
আমার চাইতে তো ও ভালো। হ্যাঁ,
এটাই তো বললাম না, ওদের তো অভ্যাস, অভ্যস্ত ওদের।
এত সিঁড়ি বেয়ে আসছি, আর কত উপরে যে যাবো জানি না। এই যে খেয়াল করেন বন্ধু, কি অবস্থা?
যে এখানে আর অবস্থা তো আমারও তো নিজেরও অবস্থা নাই, আমার নিজের অবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক দিন 2 থেকে 3 রাউন্ড তারপরেও যায়,
2-3 রাউন্ড মানে এখানে
2-3 রাউন্ড তা উঠে নামে।
ঝুমের জন্য যায়।
হ্যাঁ হ্যাঁ জুমের জন্য তারপরেও যায়। এই যে দেখছো তো মাথায় করে যে খাড়াগুলো নিচে, হ্যাঁ এগুলো দূর আছে আর কিছু কিছু তা।
হ্যাঁ, খাড়া নিয়ে গেছে। এতটুকু যাওয়ার পর আরো 2 ঘন্টা যায়।
হ্যাঁ হ্যাঁ
আমার তো মনে হচ্ছে আমি এখনো ঘুরে পড়ে যাব।
কয় তালায় উঠছি?
অবস্থা নাই আর।
অন্তত 20 তলার উপরে উঠছি,
আসো আসো আসো, এই যে শেষ মাথায় আসো।
অন্তত পক্ষে 20 তলার উপরে হবে। তুমি কিভাবে উঠলা বাবা? কষ্ট হয় নাই তোমার? কষ্ট হয়েছে? চিন্তা করেন, ও 20 তলার উপরে উঠে গেছে। 20 তলা তো হবে না?
হ্যাঁ হবে,
20 তলা হবে, 20 তলার উপরে আছি।
20 তলা, 20 তলা কি বলো?
হ্যাঁ, আরো বেশি।
এটা কি 20 তলা হবে নাকি? দেখান না নিচে, 20 তলা আরো বেশি। আগে দেখো, এই যে ঝর্ণা দেখা যায় এখান থেকে।
কই
এই যে এইদিকে আসো,
কই?
এখান থেকে দেখা যায় ঝর্ণা। ওই যে আমরা এখন ঝর্ণার উপর থেকে আরো আছি,
বাবা রে,
ঝর্ণার থেকেও।
অনেক উপরে।
হ্যাঁ,
অনেক উপরে। কিন্তু ও যে উঠছে, ওর তো অনেক
না, ওনার জন্য স্বাভাবিক।
স্বাভাবিক। কষ্ট হয়েছে? ও কিভাবে উঠছে আমি বুঝতেছি না। আমার দ্বারা সম্ভব না এত উপরে কেমনে উঠছে।
আর উপরে যাবেন?
আরো উপরে কতটুকু উপরে আছে এখানে?
আর না
আর একটা ইয়ে উঁচু সিঁড়ি আছে,
আর না আর না আর না আর যায় না রে, আর না।
হ্যাঁ, এদিকে আরো উঁচুতে যাওয়া যাবে চাইলে। এই যে এদিকে
বললাম না 2 ঘন্টা রাস্তা এদিকে।
আর উপরে গেলে আর কি আর একটা পুঞ্জি দেখা যায়।
2 ঘন্টার রাস্তা ও বলতেছে।
না না, 2 ঘন্টা তো অনেক প্রচুর জায়গা যায়।
আসেন আসেন, চলো। আপনি এখন ঝুম থেকে আসতেছেন? কখন গেছিলেন?
সকাল 10টা।
মানে আজকে কয়বার গেছেন আসছেন? একবারই? কি কি আনলেন তো এত কষ্ট করে ঝুমে গেলেন?
শুরু শুরু
কিছু না,
কিছু না, পানি পানি তো দেখতে পাচ্ছি।
পানি পানি
আমাকে খাওয়ান পানি। উনি পানি নিয়ে গেছে ঝুমে। কিছু আনেন নাই? তাইলে আজকে কি করছেন সারাদিন?
জুম করছি।
মানে গাছ রোপণ করছেন?
না, বেমারির চেক আর কি, আমাদের পান
ও গাছ যেগুলোতে বিভিন্ন অসুখ হয়েছে ওগুলা ঠিক করছেন। এদিকে চাইলে 2-4 ঘন্টা হাঁটা যাবে, কিন্তু 2-4 ঘন্টা হেঁটে তো আর লাভ নাই।
আর কই লাভ,
ওদিকে চাইলে আরো পুঞ্জিতে যাওয়া যাবে। চিন্তা করেন কত গহীনে পুঞ্জি আছে বা কত ভিতরে আছে।
পুঞ্জি না,
পুঞ্জি একটা আছে না ওখানে
পুঞ্জিতে একটা
আছে সামনে আছে।
দেখা যায়, সামনে আছে না?
হ্যাঁ আছে।
সামনে আছে পুঞ্জি আছে।
আর এদিকে বেশি হাঁটলে আরো 4-5 ঘন্টা হেঁটে গেলে মনে করো ইন্ডিয়া যাব।
ইন্ডিয়া।
হ্যাঁ,
তাই ও যে একটা দাদা আসতেছে দেখছো, উনি ঝুমে কাজ করে আসছে মনে হয়। মানে সারাদিন দেখলেও মন ভরবে না।
কত আরামের বাতাস দেখো না।
এখন কিন্তু ভালোই বাতাস দিচ্ছে।
কত উপরে আছি বুঝেন, এখান থেকে যদিও বোঝা যাচ্ছে না কত উপরে আছি। দাদা কই থেকে আসতেছেন? ঝুম থেকে?
জি,
কত দূর দূরে গেছিলেন?
প্রায় 3 ঘন্টা কিনা রাস্তা।
3 ঘন্টা হেঁটে গেছেন, ওখান থেকে আসতেছেন।
জি জি, একবারে মনে করো ইন্ডিয়ার সামনে।
কি কাজ করলেন?
তো জুমে কাজ করলাম।
এই পাহাড় দিয়ে 3 ঘন্টা হাঁটছেন, পা এগুলো ঠিক আছে এখনো?
জি না, পুরা লোহা তো আমাদের পাও।
পা পুরো লোহা।
হ্যাঁ, লোহা।
দাদা আমাদেরকে বলছেন ওনার পা নাকি পুরো লোহা হয়ে গেছে। আজকে কি আনলেন তো? কিছু তো আনলেন না ঝুম থেকে, জাস্ট একটা দা নিয়ে গেছেন, দা নিয়ে চলে আসছেন।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দানিয়ে গেছি, এরপরে মনে করো জুম ঘুরছে কিনা বেমার ফালাইছি।
ও বুঝতে পারছি, মানে পানের ভিতরে যে রোগগুলা হয়েছে ওই রোগগুলাকে আজকে ভালো ভালো করে আসছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি
পানের ভিতরে বিভিন্ন রোগ হয়, ওই রোগগুলা ঠিক করতে গেছেন উনি, এই কারণে আর কিছু নিয়ে আসেন নাই ওখান থেকে। 3 ঘন্টা হেঁটে ইন্ডিয়ার বর্ডারের কাছে গেছে, 3 ঘন্টা হেঁটে আবার আসতেছে। চিন্তা করেন, ওখান থেকে আবার পানও নিয়ে আসে তারা, মানে কি এক কষ্ট। ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনি?
জি জি, প্রায় মনে হয় যে 2-3 মাস ধরে।
কবে থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেল? তাই এই পাহাড়ের মানুষও আমার ইউটিউব চ্যানেল দেখে?
জি জি জি, দেখি।
আল্লাহ, আমার তো খুবই ভালো লাগতেছে। উনি বলতেছে যে আমার ইউটিউব চ্যানেল অনেক আগে থেকে দেখে, বা 3 মাস হয়েছে আমার ইউটিউব চ্যানেল দেখে। আমি একদম পাহাড়ের গহীনে পৌঁছে গেছি। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি তো চিন্তা করতে পারতেছি না উনি আমার ইউটিউব চ্যানেল দেখে।
জি
সাবস্ক্রাইব করে রাখছেন, সবাইকে শেয়ার করিয়েন।
জি জি, ঠিক আছে, শেয়ার করবো, ঠিক আছে।
হ্যাঁ, আপনাকেও দেখাবো। ওনারা কি কি কথা বলছেন আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। আমি এখন পর্যন্ত খাসিয়া ভাষা বুঝি না, যদিও চাকমা ভাষা কিছুটা বোঝা যায়, কারণ ওরা মোটামুটি চট্টগ্রামের ভাষার সাথে সামান্য মিল আছে। সো আমি চাকমা ভাষা মোটামুটি বুঝি, কিন্তু খাসিয়া ভাষা বোঝা আসলে সহজ না মনে হয়। এটা যারা জন্মগ্রহণ করে পুঞ্জিতে তারাই মনে হয় বুঝতে পারবে, কিন্তু একটু কষ্ট বেশি হবে।
অসম্ভবের কোনো কিছু নাই, মানে সব একটু কষ্ট হইব আর কি না,
হ্যাঁ বুঝতে পারছি। এখান যেহেতু ওদের বা নিজস্ব বর্ণমালা আছে, আছে বই আছে নিজস্ব, ও সব কিছু আছে, তার মানে গ্রামার পড়লে আমি বুঝতে পারবো কিভাবে খাসিয়া ভাষায় কথা বলে।
সব কিছু আছে নিজস্ব সব সব।
আচ্ছা, কখনো হয়তো চেষ্টা করতে পারি খাসিয়া ভাষা শেখার।
এই দেখো মাধবকুণ্ডটা দেখা যায় এখন ওয়াটারফলটা,
হ্যাঁ, এখান থেকে মাধবকুণ্ড ওয়াটারফল দেখা যায়, কিন্তু আমার ক্যামেরাতে কোনো ঝুম নাই, ঝুম করে যে দেখাবো ওটা যেহেতু নাই, সো সরি এটা দেখাতে পারছি না।
ওই যে পুরাটা
কয়টা গুনছো?
60
গুনছো? গুনতেছ?
63 65 66 67।
অনেক বেশি সিঁড়ি, বাপরে বাপ, কষ্ট হয় খুব বেশি। ভাই আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যারা দেখছেন আমাকে প্লিজ সাবস্ক্রাইব শেয়ার করবেন, যেন মানে আপনারা তো অনেকের ব্লগই অনেক অনেক ভিডিও দেখেন আমি জানি, কিন্তু অনেককেই সাবস্ক্রাইব করেন। তো আমরা যেহেতু আমাদের কোয়ালিটি যদি ভালো থাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ কৃতজ্ঞ থাকবো যদি সাবস্ক্রাইব করেন আমাকে। উইকি আসলে এত সুন্দর পুঞ্জি, তোমাকে কি বলবো, তুমি আমাকে নিয়ে আসছো, তোমাকে thank you ভাই, এত সুন্দর পুঞ্জিতে আনলা।
কি বলার আছে বলো? হ্যাঁ,
কি আবার যাচ্ছেন, আবার পান আনবেন? এত উপর থেকে কয় ঘন্টা লাগবে? কত দূর?
এই তো চলে আসবো সামনে,
সামনেই আছে না? চলো চলো, আবারও পুঞ্জিতে চলে আসছি।
প্রায় 300টা সিঁড়ি, 300-র কাছাকাছি।
কয়টা? 300-র কাছাকাছি সিঁড়ি, 300 সিঁড়ি বেয়ে নামছি।
হ্যাঁ,
তুমি গুনে ফেলছো সব?
সবগুলা গুনতেই পারি না, এটার জন্যই তো বললাম যে 300-র মতো, 300-র কাছাকাছি হবে।
ও 300-র কাছাকাছি হবে, কিন্তু এখনো তো শেষ হয় নাই
এইগুলা তো জাস্ট ওইটা জুমে জুম যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে পুঞ্জির রাস্তা।
পুঞ্জির রাস্তা।
হ্যাঁ, এটা তো ঘর বাড়ি দেখছেন না, আর ওইটা হচ্ছে জুমে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, জুমে যাওয়ার রাস্তা। যারা মাধবকুণ্ড আসেন তারা মাধব পুঞ্জি অনেকেই হয়তো দেখতে পারবেন যদি কখনো আসেন আর কি। কিন্তু এখানে লোকালরা বেশি আসে আর কি, পর্যটকরা এখানে আসে না, প্রয়োজনও হয় না পর্যটকদের আসা।
না, পর্যটকদের এখানে এন্ট্রি হওয়ার একটু সমস্যা।
ও, পর্যটকরা এখানে ঢুকতে পারবে না, পর্যটকদেরকে এখানে ঢুকতে দেয় না, নাইলে তো পুঞ্জির অবস্থা খারাপ হয়ে যাবে না।
হ্যাঁ, পর্যটকগুলা ঢুকতে দেয় না, অবস্থা খারাপ হয়ে যাবে।
পর্যটকদেরকে। এই দাদা, আগে কি কখনো আসছে পর্যটক? আসে?
না না,
একদমই আসে না। এই পুঞ্জিতে পর্যটক আসা নিষেধ, দরকার নাই, কারণ এটা তাদের আবাসিক এলাকা, শুধু শুধু এসে নষ্ট করার কি দরকার ভাই?
এখানে শুধু লোকাল গুলাই আছে,
তারা শান্তিতে থাকে, শান্তিতে থাকতে দেওয়া উচিত সবাইকে। শুধু শুধু এসে একদম ইয়া করে ফেলবে।
কারণ একজন যদি আসে তাহলে 100 জন আসবে।
হ্যাঁ ঠিক আছে, একদম সত্যি কথা বলছো তুমি, কারণ এখন আমি এটা দেখাইছি না, এবার অনেকে আসতে চাইবে। দেখো পুরা কিরকম লাগতেছে এই জায়গাটা, পুরা মানে মনে হচ্ছে একটা পার্কে আছি আমি।
অনেকেই তো আসতে চাইবে।
আমি জানি আমার ভিডিওটা যারা দেখছেন তারা কালচার পছন্দ করেন, তো যারা জার্মান কালচার পছন্দ করেন অথবা জার্মানিতে যেতে চান, এই যে কমেন্টে যেই ইউটিউব চ্যানেলটা আছে সেখান থেকে আপনারা সব তথ্য পেয়ে যাবেন বা সেখান থেকে আপনারা হেল্প নিতে পারবেন। সো ঠিক আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে ফেলুন ওই চ্যানেলটা, অথবা যাদের নক দেওয়া দরকার নক দিয়ে ফেলেন তাদেরকে। ঠিক আছে, thank you.
এই তো টুকু শেষ না রে পুঞ্জি, পুঞ্জি তো শেষ নাই এখনো।
হ্যাঁ, পুঞ্জি তো এখানে শেষ না, পুঞ্জি ওদিকে আরো আছে না, পুঞ্জি এদিকে এদিকে আরো অনেক ঘরবাড়ি আছে।
না না, ওইদিকে আর আছে।
তো একটু পরে যাই, কারণ এখন একটু ক্লান্ত, একটু রেস্ট নিয়ে দেন আমরা ওগুলো দেখতে যাব। তাহলে চলে যাচ্ছি আমরা আরেকটা পুঞ্জিতে। সেই পুঞ্জির ভিডিও অবশ্যই সবাই মিলে দেখবেন, ফ্যামিলির সবাই মিলে দেখবেন, ঠিক আছে? ওই যে আমাদের সামনে আমাদের দুলাভাই চলে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।